হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু পেশা রয়েছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন? এমন কিছু পেশা যা খুবই বিরল, কিন্তু পৃথিবীর কিছু বিশেষ মানুষ এই কাজগুলো করেন। আজকের ভিডিওতে আমরা দেখব বিশ্বের সবচেয়ে বিরল পেশাগুলো, যা জানলে আপনার চোখ কপালে উঠবে। তো নাম্বার ওয়ানে আছে ফেরেম্যান। শুরু করি ফেরেম্যান দিয়ে। এই পেশার মানুষরা সাধারণত প্রাচীন কীর্তি বা ধ্বংসাবশেষ খুঁজে বের করেন। তারা এমন জায়গায় খোঁজ করেন যেখানে কখনো কেউ যায়নি, যেখানে প্রাচীন সভ্যতার চিহ্ন রয়েছে। তারা বিশেষ ইতিহাসের অজানা অংশগুলো খুঁজে বের করে, যা মানব সভ্যতার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে পারে। তারপর নাম্বার টু এ আছে মৃতদেহ প্রস্তুতকারী। আরেকটি অদ্ভুত পেশা হলো মৃতদেহ প্রস্তুতকারী। এমন মানুষ আছেন যারা মৃতদেহ প্রস্তুত করেন। এই পেশার মানুষগুলো মৃতদেহের শারীরিক অবস্থা রক্ষণাবেক্ষণ করেন, যেন তারা কিছু সময় আরো ভালোভাবে দেখা যায়। তাদের কাজ হলো মৃতদেহগুলোকে সঠিকভাবে প্রস্তুত করা, যাতে পরিবার এবং বন্ধুরা তাদের শেষবারের মতো সম্মান জানাতে পারে। তো নাম্বার থ্রি আছে স্পেস ট্যুরিজম গাইড। এবার আসি স্পেস ট্যুরিজম গাইড পেশায়। মহাকাশ ভ্রমণ এখন তার স্বপ্ন নয়। কিছু মানুষ তাদের জীবন পেশা নিয়ে বেছে নিয়েছেন। তারা মহাকাশে পর্যটকদের নিয়ে যান। স্পেস ট্যুরিজম গাইডাররা মহাকাশে ভ্রমণের জন্য যাত্রীদের প্রস্তুত করেন এবং তাদের মহাকাশে নিয়ে গিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা প্রদান করেন। তারপর নাম্বার ফোরে আছে প্রাকৃতিক বস্তু সংগ্রাহক। আরেকটি বিরল পেশা হলো প্রাকৃতিক বস্তু সংগ্রাহক, যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে প্রাকৃতিক বস্তু, পাথর বা প্রাচীন ধ্বংসাবশেষ সংগ্রহ করে। তারা এসব সংগ্রহ করে গবেষণার জন্য বিক্রি করেন অথবা প্রদর্শন করেন। এই কাজটি এত বিরল যে পৃথিবীতে কয়েকজনই আছেন যারা এই কাজে বিশেষজ্ঞ। তারপর নাম্বার ফাইভে আছে আইসবার্গ টুইং অপারেটর। বিশ্বের সবচেয়ে বেশি বিরল এবং বিপজ্জনক পেশাগুলোর একটি হলো আইসবার্গ টুইং অপারেটর। এই পেশার মানুষরা বিশাল বরফখণ্ড বা আইসবার্গ সরিয়ে জাহাজ চলাচলের পথ নিরাপদ করেন। আপনি কি জানেন উনিশশো বারো সালে টাইটানিক ডুবে যাওয়ার পেছনে একটি আইসবার্গই ছিল মূল কারণ? সেই ধরনের বিপর্যয় এড়াতেই এই অপারেটররা কাজ করেন। তাদের কাজ শুরু হয় আর্কটিক বা অ্যান্টার্কটিকার হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে। টাগবোট দিয়ে বিশাল আইসবার্গগুলো ধীরে ধীরে টেনে দূরে সরানো হয়। তবে কাজটি খুবই বিপজ্জনক, কারণ যে কোনো সময় বরফ ভেঙে পড়তে পারে বা প্রচণ্ড ঢেউয়ের মধ্যে টাগবোট আটকে যেতে পারে। তবু আইসবার্গ টুইং অপারেটররা তাদের জীবন ঝুঁকিতে ফেলে জাহাজের নিরাপত্তা নিশ্চিত করেন। এই ছিল পৃথিবীর কিছু বিরল পেশা, যেগুলো জানলে আপনি অবাক হতে বাধ্য। এই ধরনের পেশায় যুক্ত মানুষরা কিভাবে কাজ করেন তা হয়তো আমরা বুঝতে পারি না, কিন্তু তাদের কাজ সত্যিই বিশেষ। আপনারা কি মনে হয় এই পেশাগুলোর মধ্যে কোনটা সবচেয়ে অদ্ভুত? কমেন্টে জানাবেন। আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।